Good evening. তো আমরা কামাক্ষার মন্দির থেকে ঘুরে এসে তারপর আর এক জায়গায় নিয়ে গেছিলো, সেখানে আমরা আর মেয়েরা কেউ যায়নি, সব ছেলেরাই গেছিলো। সেটা হচ্ছে সমুদ্র পার করে বজরংবালির মন্দির। তো ওইটা তোমাদের মাঝে শেয়ার করলাম না। আমরা এখন চলে এসেছি সন্ধ্যাবেলা ঘুরতে। দেখো এখানে প্রচুর পরিমাণে বাঁদর আছে, লুকিয়ে চুরিয়ে একটু ভিডিও করলাম। আমার বর বলছে তাড়াতাড়ি তুমি ক্যামেরা ঢুকাও আর কি। তো যাই হোক, ভয়ে ঠয়ে লুকিয়ে ঠুকিয়ে একটুখানি ভিডিও ক্লিপ নিতে পেরেছি, এইটুকুই তোমাদের মাঝে শেয়ার করেছি। আমরা খুব কষ্ট করে এখানে উঠেছি ভয়ে, মানে এত বাঁদর এত বাঁদর কি বলবো আর কি। রিটলিটি আমাদের বাঁদর আর কি, আমাদের টিমের মধ্যেই কিছু মেম্বারদের বাঁদর আর কি অ্যাটাক করেছিল। তো যাই হোক, তারপরে আমরা আরও বেশি ভয় পেয়ে গেছিলাম। তো এই যে চারিদিকটা দেখতে পাচ্ছ, কত সুন্দর পরিবেশ, কত সুন্দর স্লো মোশন হচ্ছে, বেশ ভালো লাগছে। আর এখানে বীভৎস আওয়াজ হচ্ছিল ওই জলগুলোর, বীভৎস মানে বীভৎসই, ওই জন্য আরোই মিউট করে দিয়েছি। আর আমাদেরও বেশ আনন্দ লাগছিল। আর এই জায়গাটা না প্রচুর পরিমাণে মানে শীতল আর কি, মানে প্রচুর পরিমাণে ঠান্ডা। তো এইভাবে যে ভিডিও করেছি আমি নিজেও জানি না। অ্যাকচুয়ালি বললাম না, ওই বাঁদরের ভয়ে আমি যে কীভাবে কখন ভিডিও করেছি আমি নিজেও জানি না। এইভাবে টুকুস করে ক্যামেরাটা শক্ত করে ধরে, আর তার মধ্যে চারিদিকে জল যাতে পড়ে না যায়, ওই জন্য এইভাবেই ধরেই একটু ক্লিপগুলো শেয়ার করছি তোমাদের মাঝে, একটু অ্যাডজাস্ট করে নিও। আর আমার মেয়ে তো আমার বরের কোলেই উঠেই বসেছিল। আর এইদিকে দেখো আমাকে একটু দেখাচ্ছি। এরপর আমরা সেলফি যে তুলবো, সেলফি মুডটাও আমি ভিডিওতেই আর কি ভিডিওভাবেই করে নিয়েছি, সেলফিটাও ঠিকঠাক করে তুলতে পারিনি। তারপরে তুলেছি, দেখলাম না এটা তো এই যে বলছি এটা হচ্ছে সেলফি, সেলফি তুলছি, ও মা পরে দেখছি ভিডিও হচ্ছে। তো যাই হোক, এদিকেও একটু এক ঝলক দেখিয়ে দিলাম, বেশ ভালো লাগছিল। এবার হচ্ছে অন্য আর একটা মন্দিরে যাওয়ার পালা। তো আমাদের আবার অন্য এক জায়গায় নিয়ে চলে আসলো। এই দেখো এই জায়গাটা না প্রচুর পরিমাণে শান্ত, বেশ ভালো লাগছিল। আর এত সুন্দর ঠাকুর, এখানে কিন্তু ভিডিও করা একদম অ্যালাউ নেই এই মন্দিরের মধ্যে, ওই জন্য মন্দিরের ঠাকুরগুলো কিন্তু তোমাদের মাঝে দেখাতে পারিনি। আর এখানে প্রত্যেকটা মন্দিরের আগেই একটা করে গেট, গেটগুলো দেখার মতো অসাধারণ। যে দেখলে ঢুকতে পেলে মানে ঢুকলো যে গেটগুলো কত সুন্দর করে রেখেছে একটা চূড়া মতো। তো এই যে আমার মেয়ে তো খুব আনন্দ পেয়েছে, এই যে এই খেলনাটা কিনেছে, এর মধ্যে সব ফল আছে, ফল খেলনা সব প্লাস্টিকের। এই যে এবার আমরা যাচ্ছি, চলে এসেছি গাড়ির সামনে। এবার আমরা বাড়ি এসে মানে হোটেলে এসে এবার আমরা একদম ঢুকিনি, আমরা একটু শপিং করতে বেরিয়েছিলাম আবার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও।